তো শেষ পর্যন্ত আমরা ট্রাই অনেক করার পরে স্ট্রেট উইন্ড হলো না। তাহলে মানে কোন জায়গায় ম্যাচটা আমরা কি লস করলাম তিনটা পয়েন্ট?
না, হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে আমরা তিন পয়েন্ট লস করেছি, তিন পয়েন্ট বা চার পয়েন্ট আমরা লস করে করেছি এখান থেকে। না, ওরাও ভালো খেলেছে। উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে গেছিলো পরে দিয়ে, এই চতুর্থ দিনে একটু ইজি হয়ে গেছিলো ব্যাটসম্যানদের জন্য। তো বলাররা, আমাদের বোলাররাও অনেক এফোর্ট লাগিয়েছে, অনেক প্ল্যানিং প্লটিং সব হয়েছে, কিন্তু লাস্ট পর্যন্ত ওরা অনেক খুবই ভালো খেলেছে। দুজন দানিশ আর শিবু ভালো খেলেছে, তো তাই একটু আমরা চার পয়েন্ট হারালাম এখান থেকে, তো ওটাই বলতে পারবো।
আচ্ছা, এই আমরা যে স্পিনার ব্যবহার করলাম, বিশেষ করে মানে স্বপ্নীলকে, ও কি কিছুটা নেগেটিভ বোলিং করেনি? মনে হলো যে নেগেটিভ বোলিং হয়েছে অনেক।
না, অ্যাকচুয়ালি নেগেটিভ বোলিং না হয়, ওটা বলতে পারেন বাইরে থেকে যদি দেখা যায় তাহলে নেগেটিভ বোলিংই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি ওখান যেখান থেকে ও বল করছে ওখান থেকে একটু প্যাচ ছিল, বলারের মার্ক ছিল, তো ওখান থেকে স্পিন করার জন্য একটু ট্রাই করছিলাম আমরা। অনেক অনেকবার ট্রাই করেছি, এক দুটা হয়েছেও বা একটু এক দুটা ক্যাচও গেছে, কিন্তু ওই ফিল্ডিং পজিশনটা ওইখানে ছিল না, আর যেখানে ছিল ওই সময় আসেনি, তো ওটা হয়েছে। তারপর দিয়ে চার পাঁচ ওভার দশ ওভারের মতন ও রাউন্ড উইকেটও করেছে রাইট রাইট হ্যান্ডারকে, কিন্তু ওটাই যে লাস্ট পর্যন্ত আমরা সাকসেস পাইনি, ওটা আমরা বলতে পারবো যে সব সবগুলোই ট্রাই করেছি কিন্তু সাকসেস হলো না আজকে, তো ওটাই বলতে পারবো, আর বেশি তো একটা বলতে পারবো না।
আচ্ছা, সিক্স হান্ড্রেড করতে গিয়ে আমরা একটু সময় বেশি নিলাম, বা সিক্স হান্ড্রেড কি প্রয়োজন ছিল?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা টিম ডিসকাশন ছিল আর ম্যানেজমেন্টের সঙ্গে ডিসকাশন ছিল যে আমরা কতটুকু রান ছাড়তে পারি। তো আমরা ডিসকাশন ছিল যে আমরা একবারই ব্যাটিং করব, যদি আমরা সিক্স হান্ড্রেড বা ফাইভ ফিফটি বা সিক্স হান্ড্রেড যদি করে নিই ওই ওই পার্টিকুলার টাইমে, তাহলে আমরা বেস্ট থাকবো। তো সেটাই হয়েছে, কিন্তু ওটার মধ্যে আসাম লাস্ট ডে লাস্ট ডেতে ভালো ব্যাটিং করেছে, তো ওটা বলতে পারবো। কিন্তু আমরা প্ল্যানিংটা আর যেটা আমরা টার্গেট নিয়েছি ওটা ঠিক ছিল যে আমরা সিক্স হান্ড্রেড রান করবো, তারপর যে আমরা একবারই ব্যাটিং করবো। আজকে যদি আমরা যদি যেটা চান্স ছিল বা যেটা হাফ চান্স যদি একটু ধরতে পারতাম, তাহলে আমরা ওই যে প্ল্যানটা ছিল ওটা সঠিক হতো।
আমাদের ব্যাটিং লাইন আপ তো খুব ভালো ব্যাট করলো মিডল অর্ডার, টপ অর্ডার নিয়ে কি চিন্তা?
না, টপ অর্ডার নিয়ে আপনাকে যেটা বললাম আগেও, ম্যাচের আগে ইন্টারভিউতে যেটা বললাম যে আমরা সেকেন্ড ম্যাচ হলো এটা, ফার্স্ট ফার্স্ট দুটো ম্যাচ আমরা কাউন্ট করছি না, এটা এটা সেকেন্ড ম্যাচ। ফার্স্ট ম্যাচ হলো ব্যাঙ্গালোরের সঙ্গে, এটা সেকেন্ড সেকেন্ড ম্যাচ। তো ওটাই বলতে পারবো যে দু ম্যাচে আমরা ব্যাটসম্যানরা টপ অর্ডাররা কী করেছে, আরও ব্যাটার কী করতে পারি আমরা, আর ওটাই নিয়ে আমরা বসবো যে কী করলে বেটার হবে, আর পার্টিকুলার কী প্র্যাকটিস করলে আমরা ওই কন্ডিশনে কী প্র্যাকটিস করলে আমাদের ব্যাটসম্যানদের জন্য বেটার হবে, ওটা আমরা চিন্তা করবো। তো বাদ বাদ বাকি এসব রান হচ্ছে না, হবে আগামী যেটা টুর্নামেন্ট আসছে বা আরেকটা ম্যাচ যেটা রঞ্জি ট্রফি আছে, ওখানে আমরা করার চেষ্টা করব। সবাই রান রান তো করবে না, কিন্তু যারা করছে না ওরা নিশ্চয়ই করতে হবে, আর করলে আমাদের আরও বেটার খেলবো আমরা।
এখন যেই টিমটা আছে এর মধ্যে কি বড় কোনো চেঞ্জেসের সম্ভাবনা আছে?
না, ওটা তো ডিসকাস হয়নি, সিলেক্টার সিলেক্টার কোচ ওরা ডিসকাস করবে, আমার সঙ্গেও ডিসকাস করছে। ওদের সঙ্গে, স্যারের সঙ্গে বসে কি করা যায় ওটাই দেখবো, কি কি চেঞ্জ চাচ্ছে ওনার ওনারা আর আমরা কি চেঞ্জ চাচ্ছি। বেশি একটা আমার মনে হয় না বেশি একটা ডিফারেন্স থাকবে, কেননা আমরা ভালোই পারফরমেন্স করছি এখানে হোম কন্ডিশনে। তো ওই কন্ডিশনে বালসাডে গিয়ে কি কন্ডিশন থাকে ওটা আমরা একটু অ্যাসেস করে তারপর দিয়ে কি টিম নিলে ওইখানে একটু বেটার হবে, তো ওটাই দেখব।
রেলওয়ে ম্যাচ নিয়ে কোনো ভাবনা চিন্তা?
না, ওইখানে আমরা আমি একটা ম্যাচ খেলেছি, আর অলমোস্ট সবাই প্রথম ম্যাচ বা খেলতে গেছে, হনুমাও খেলেছে, আর দু দু একজন খেলেছে ওখানে, রানা খেলেছে, আর আর এক দুজন খেলেছে। কিন্তু ওইখানে মোরলি একটু স্পিনিং থাকে, আর প্লাস দু ফার্স্ট সেকেন্ড ডেতে একটু সিম কন্ডিশন থাকে। তো বলতে গেলে সব কিছুই হয় ওইখানে, সিমিংও হয় আর স্পিনিং হয়। ব্যাটের জন্য তুমি যদি একটু লেগে খেলো তাহলে ওটাও রান আছে, তো রানও হয় ওখানে। তো দেখছি কি হয়।
আহ, আমরা তো এই ম্যাচটাই এখন টার্গেট, তারপরে নেক্সট আমরা ওয়ানডের জন্য।
হ্যাঁ, এই ম্যাচটাই, হ্যাঁ এই ম্যাচটাই টার্গেট। তারপর যে টি টোয়েন্টি আছে, টি টোয়েন্টি আর ওয়ান ডে আছে, ওটারও টার্গেট করবো।
Thank you.
Thank you.
Days we commanding this game, and in the last days we took only four wickets.
Okay.
So what is the wrong of four day, day four?
No, uh, actually, the, the, the wicket got better. Uh, um, obviously, you know, we had to really work hard. Our bowlers had to really bend their back, get those wickets. But uh, generally, in the fourth day wicket, there would be little turn or uh, bounce or, you know, something for the bowlers, some, some purchase uh, from the wicket. But unfortunately, that was not there. We had to really work, work hard for each and every, every wicket that we got. Otherwise, I think uh, it flattened out. You know, you got the six hundred runs uh, batting first, and after that they got they also got around six hundred, five fifty, around thousand two hundred runs on this wicket.
Yes.
So it was actually a ba- batting paradise. You know, if you look at, if you reflect on the four days that was played, wicket that was played, it was batting uh, batters friendly wicket it was. And uh, you know, whatever wickets, the seventeen wickets that we've got, everything had to, you know, nothing through the wicket to the, even on the fourth day also, it's not through the wicket. Good bowling, you know, they bowled. They really bowled their heart out, they bent their back.
Little purchase we wanted from the wicket, at least for on the fourth day, things would have been different. We would have got those, you know, vital three, three wickets.
Do you agree uh, Swapnil uh, bowled negative bowling?
No, no, no. We were looking at, uh, you know, changing the angles and, uh, you know, probably we can, you know, get the, get the batsman on the sweep. This was the idea behind, and, uh, we, we, we play a positive cricket, whether, uh, whatever stage, but you know, that we, we will try and, uh, you know, have our options open. So I think that that is what the, the plan was, uh, as far as, uh, Swapnil was concerned.
Overall, uh, are you satisfied uh, three points with three points?
Uh, not satisfied. Uh, obviously, I'm not satisfied. We wanted to get full points, but, uh, yeah, we ended up, uh, instead of, uh, yeah, we got instead of, uh, six or seven, we got three points. But now, having, um, got this point, we need to go all out, uh, the last three games. We need to go, you know, at a full throttle to get the maximum points from uh, the three games. Then I think we stand a chance.
What is the strategy of uh, railway match?
Railway match, we don't know what sort of a wicket, uh, but, uh, if you look at the score scorecard, uh, I think they don't, they will not welcome you with your, uh, because since we have a good, uh, pace attack, they will never give us a, a wicket which will assist the fast bowlers.
They defeat
So we will, uh, prepare ourselves. I think we have got enough, uh, depth in, uh, bowling, whether it is fast bowling and, uh, whether it is spin. So the some of the boys are really doing well in the under twenty-three. Uh, might, might, might have a look in also. Uh, it again depends on, uh, what, what is the, uh, requirement and what is the, you know, the, uh, the personnel that we can go with. You know, whether to go with two spinners or three, three spinners after looking at the wicket uh, in Surat.
uh, your top order batsman, first three,
Uh, that's a little concern, but, uh, yeah, that is where I think we are, we are, we are trying to address. But, uh, it's good after getting forty-seven all out against, uh, Haryana, we came back strongly and got six hundred runs. That was tremendous effort from our batters. And, uh, the way Vihari played, the way Vijay played, Sentu uh, playing his second, second, uh, game, and Rana went in as a night match, and he also got a fifty. So batting is sorted at the moment in the middle. And even, um, uh, uh, later on, Mora also got a brilliant sixty. So batting is sorted. The only thing, the concern would be the, you know, the, because on, on yeah, but on this wicket batting first, there was something in it for the, for the fast bowlers.
two openers and
I think if they had survived that, uh, first hour, probably they would have got runs as well. The one, two, three. Sridhar got, uh, thirty years. Even Vikram also got twenty. But I think, uh, the life on this wicket was only in that first half. That's where we lost, uh, you know, a couple of wickets. So I think they will come good for the, uh, the top order will definitely come good for the next game.
thank you sir. Last ডেতে আমাদের সাতটা উইকেট দরকার, তো শেষ পর্যন্ত আমরা ট্রাই অনেক।